হ্যালো বন্ধুরা, আমার সকালটা শুরু হলো এক কাপ চা আর আমার পছন্দের বিস্কুট ভাইফোঁটা। তো আজকে একদম সিম্পল রান্না রেখেছি, কারণ এই গরমে না মাছ, মাংস, ডিম আর খেতে ভালো লাগছে না, আর রান্নাও করতে ভালো লাগছে না। কিন্তু খেতে তো হবেই, এই পেটটা তো ভরতেই হবে, তাই না? তো সেই কারণেই আজকে আমি শুধুমাত্র মানে মানে শুধুমাত্র বলা ভুল, মানে হালকা পাতলার মধ্যে রেখেছি। দু রকমের ডালের বড়া করব, আর হচ্ছে তোমার পান্তা ভাত হবে, আলু ভাজা, আলু সিদ্ধ এই ভেবেছি করবো আজকে, আর গন্ধ লেবু দিয়ে খাবো। আর ডিম সিদ্ধটা যেটা দেখতে পাচ্ছ এটা শ্যাম্পুর জন্য করে রেখেছি। আমার রান্না এগুলো হয়ে গেছে। আর ডাল করে রেখেছি রাতের জন্য, কারণ রাতে গরম ভাতের সাথে ডাল দিয়ে আর ডিম ভাজা করে খেয়ে নেবো, এটাই ভেবেছি, এই ভাবনা রেখেছি। আর দুপুরবেলাটা এই পান্তা দিয়েই কাজ চালানো হবে। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর শ্যাম্পুর জন্য শ্যাম্পুর বাবা একটা বল নিয়ে এসেছে। তো ওই বলটা নিয়ে দেখো আমি একটু নিয়েছি বলে ও কেমন করছে। তো যাই হোক, তারপরে ওকে একটু বলটা দিয়েই দিলাম আমি। আর আজকে বিকেলবেলা ওর জন্য একটা বেড এসেছে। এর আগে তোমরা দেখেছো ভিডিওতে একটা বেড আমরা ওর জন্য এনেছিলাম। ওই বেডটা না অনেকটা বড় হয়ে যাচ্ছে আমাদের ঘরে, মানে আমাদের ঘরের স্পেস অনুযায়ী বড় হচ্ছে। আর শ্যাম্পু ওই বেডটাতে কিছুতেই উঠতে চাইছে না, মানে ওর ভয় পাচ্ছে। আর এই বেডটা আনতে না আনতেই তোমরা দেখতে পাচ্ছ, দেখো মানে খুলতে না খুলতেই ও বেডটার উপরে উঠে গেছে। মানে এই বেডটা ওর খুব পছন্দ হয়ে যায়, আর এটা সত্যি পছন্দ হওয়ার মতনই, খুব সুন্দর। আমাকেও দেখাচ্ছিলো অনেকগুলো জয় যে দেখো কোন বেডটা নিলে ভালো হবে, তো আমি বললাম এটা নাও। তারপরে যাই হোক ওর বেড নিয়েও খুব খুশি, আমরাও খুব খুশি। তারপরে সন্ধেবেলায় বর বললো যে চলো একটু ঘুরে আসি, কারণ সারা সপ্তাহ কাজের পর দুটো দিন ছুটি পাই, তো একটা দিন একটু চলো একটু ঘুরে আসি। আমি বললাম, চলো। তা কোথায় যাব? সেই আমাদের প্রিয় জায়গা আড্ডা পয়েন্টে গেলাম। এটা আমরা সেকেন্ড টাইম গেলাম আড্ডা পয়েন্টে। তো গেলাম, গিয়ে ওখানে বললো চলো কোল্ড কফি খাওয়া হোক। তো কোল্ড কফি নেওয়া হয়েছিল, চিকেন উইংস নেওয়া হয়েছিল, আর ওদের ওখানের একটা ফিশ ফ্রাই, মানে ওদের ওখানে ওটা স্পেশাল, তার সাথে কিছু চিপস দিয়ে কিছু একটা এরকম দিয়েছে, তো সেটা নেওয়া হয়েছিল। আর মেন কোর্স খেতে বলছিলো, আমি বললাম দরকার নেই, বাড়িতে গিয়ে তো ভাত খাবো, তো সুতরাং এই অল্প কটা খেয়েই চলো। তারপর একটু বসে আড্ডা হলো, দুজনে মিলে একটু গল্প করলাম, একটু হাসাহাসি, বেশ একটু অন্যরকম সময় কাটালাম। সমস্ত কিছু মানে ব্যস্ততা ফেলে সব কিছু ছুটির দিন একটু ভালোভাবে টাইম কাটাতে চাই। আর আমার বর একটুখানি সত্যি কথা বলতে গেলে খেতেও ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে, একটু ঘুরতেও ভালোবাসে। তো এবার এখন সত্যি কথা বলতে গেলে কী বলতো, এই সময়টা যে চলে যাচ্ছে, এখন যদি এগুলো না করি না, পরে গিয়ে এগুলো আফসোস হবে যে এই সময়টা ঘুরলাম না। পরে হয়তো টাকা হবে, তখন হয়তো সামর্থ্য যাওয়ার সে ক্ষমতাটা হবে না বা ইচ্ছা থাকবে না। তাই জন্য মনে করি যখন যেটা হচ্ছে সেটা করে ফেলি, ফেলে রেখে লাভ নেই। দেখো তারপরে আমরা ব্যাক করে বাটার মোড় দিয়ে আসছিলাম, খুব সুন্দর লাগছিলো আসার সময়। তাই ভাবলাম একটু ক্যাপচার করে নিই, আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করব। এই ব্রিজটা দিয়ে নামতে উঠতে বেশ ভালোই লাগে, চারপাশে গাছপালা থাকে, বেশ সুন্দর মনের মতন একটা পরিবেশ। ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।